সচিবালয় তো আসলে কোনো লঙ্গরখানা না, এখানে যে যেভাবে পারছে ঢুকে যাচ্ছে, কোনো আইন শৃঙ্খলার তোয়াক্কা নাই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তেমন কোনো অ্যাক্টিভিটিস আমরা এখানে দেখতে পাচ্ছি না, সক্রিয় ভূমিকা দেখতে পাচ্ছি না। তো এই বিষয়গুলো সাধারণতই আমাদের জনমনে বিভিন্ন প্রশ্নের সৃষ্টি করে। তো আমি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তাদেরকে অনুরোধ করব যে তারা যেন এই ধরনের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর যথাযথ মানে কি বলা যেতে পারে যে যথাযথ নিরাপত্তায় তারা যেন আরও বেশি সচেষ্ট হয়, আরও বেশি সক্রিয় হয় এবং যারা সামনে এই ধরনের অযৌক্তিক আন্দোলন নিয়ে আসবে, সরকারের উচিত হবে এটাকে আরও স্ট্রংলি হ্যান্ডেল করার, আদারওয়াইজ দেশের মধ্যে একটা বিশৃঙ্খলার অবস্থা হতে পারে। আমি বলবো যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই ভূমিকা, সেটা দেশের সচেতন ছাত্র সমাজ, দেশের সাধারণ নাগরিক সহ বুদ্ধিজীবী মহলেও ব্যাপক প্রতিক্রিয়া ফেলেছে এবং আজকেও এটা নিয়ে ব্যাপক লেখালেখি হয়েছে। তাদের এই যে নীরব ভূমিকা, আমি মনে করি যে তাদের এই নীরব ভূমিকার কারণেই আনসার বাহিনী আরও বেশি আক্রমণাত্মক হওয়ার সুযোগ পেয়েছে এবং তাদের এই নীরব ভূমিকা আকার ইঙ্গিতে প্রকারান্তরে আনসার বাহিনীর যে আক্রমণাত্মক মনোভাবকে আরও উস্কে দিয়েছে। আমি মনে করি যে সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, এই গুরুত্বপূর্ণ স্থাপনার মধ্যে আনসার বাহিনী ঢুকে যাচ্ছে। কিছুদিন আগে এইচএসসি পরীক্ষার্থীরা ঢুকে গেল। আসলে এটা তো কোনো লঙ্গরখানা নয়।